আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনাদের কাছে আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন আমার রুবেল ভাই কৈতর থেকে। হ্যাঁ, তো ব্লগটা কিসের জন্য বা কেন করছি আপনাদেরকে এক্ষুনি বলবো, কিন্তু তার আগে এই ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। টাইলসের মিস্ত্রি, আমাদের বাড়ি কৈতর, রুবেল ভাই। তো উনি টাইলসের কাজ অবশ্য খুব সুন্দরভাবে করছেন। হ্যাঁ, তো আমাদের এই ছাগলকাটি গ্রামে এই প্রথম আমাদের বাড়ি করলেন। তো উনি মহেশপুরে করেছেন, তো আমাদের ছাগলকাটি গ্রামে প্রথম। আর উনি হচ্ছেন আমাদের আত্মীয় আর কি। হ্যাঁ, তো 2-3 দিন ধরে কাজ চলছে এবং আজকে কাজ প্রায় শেষের মধ্যে, কাজটা আজকে ফিনিশ হয়ে গেল। এর জন্য আমরা আজকে এই ব্লগটা করলাম। তো এই বাড়িটা হচ্ছে আমারই কাকার ছেলে মান্নানের। হ্যাঁ, তো দুটো বেডরুম এবং বারান্দা এবং বাইরে সিট আউটের কাজগুলো প্রায় কমপ্লিট। হ্যাঁ, তো চলে আসুন আমরা দেখি এখন আমাদের রুমগুলো কেমন সুন্দর হয়েছে টাইলস লাগালো। এই যে এটা হচ্ছে একটা বেডরুম। এখন এই বেডরুমে শুধু বাকি আছে কালার করা। এখন কালারটা হয়ে গেলে ঘরটা আর কি আরো লাইট দিবে। তারপরে আরো একটা দ্বিতীয় বেডরুম দেখে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় বেডরুম। এখানে হয়তো আমাদের আফরাজুল ক্যামেরা ধরে আছে, ওই আফরাজুল হয়তো থাকবে। হ্যাঁ, এখানেও খুব টাইলস লাগালো, খুব সুন্দর হয়েছে, এই যে পরিষ্কার হয়েছে। তো টাইলসের মিস্ত্রির কাজ দেখলেই বোঝা যাবে যে কাজগুলো কেমন হয়েছে। তারপরে বারান্দার টাইলসগুলো দেখে নিন। আপনাদের যদি প্রয়োজন হয়, হ্যাঁ, তাহলে অবশ্যই ইনবক্স করবেন আমাদের। টাইলসের মিস্ত্রি হচ্ছে আমাদের আত্মীয়, হ্যাঁ, নিমেষেই আমরা জোগাড় করে দিতে পারবো। ফার্স্ট ক্লাস টাইলস লাগানো হয়েছে। টাইলসের মধ্যে এভাবে পা বুলালেই আপনি বুঝতে পারবেন যে কাজ কেমন হয়েছে। তো খুব পরিষ্কার কাজ হয়েছে, আমার খুব পছন্দ। হ্যাঁ, আপনাদের লাগলে অবশ্যই জানাবেন। আর এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট। বাইরে আর কি সিট আউট বসার জন্য এটা আজকে লাগানো হয়েছে, যেহেতু ওই কারণে বসা টসা যাবে না। হ্যাঁ, আর এটা হচ্ছে বারান্দা। তো ঠিক আছে, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।